কাকে ডাকছো?
Days.
After six days a surprise.
Yeah.
আমি ঘুমিয়েছে, ও আটটার মধ্যে ঘুমিয়েছে। কি যে কইতাছে আল্লাহ জানে।
Maybe said said speech.
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. এমেলিয়ার জন্য ঝটপট একটু নাস্তা বানাচ্ছি। তো এক পাশে রুটি হচ্ছে, আরেক পাশে স্ক্র্যাম্বলড এগ করব। তো এগস করার সময় একটু বাটার দিয়ে করি আর কি ওরটা, বা স্ক্র্যাম্বলড এগ তো একটু বাটার দিয়ে করলেই মজা লাগে, সফট অ্যান্ড ফ্লাফি হয়। আর বাটারটা আমি কেটে দিই না, আমি এরকম করে প্যানের মধ্যে, আমার কাছে মজা লাগে, মেল্ট হয়, মানে দেখতে অনেকটা স্যাটিসফাইং লাগে আর কি। তো যাই হোক, এই পাশে আমি রুটিটাও ভেজে নিচ্ছি। ওর এক এক সময় এক এক রকম, সামটাইমস বলে আমি শুধু রুটি খাবো, ডিম আলাদা খাবো, একসাথে করে খুবই কম খায়। আর এখন তো একটু বড় হচ্ছে, তো দেখা যায় সামটাইমস বলে আমি কুসুম খাবো না, বা আমি হার্ড বয়েল এগ খাবো না। তো অপশন দেই যে এগ তো খেতে হবে, বাট বলো তুমি কিভাবে করে খেতে চাও। সো মাঝে মধ্যে পোচ পছন্দ করে, সানি সাইড আপ আর কি, ডিপ করে করে ব্রেড দিয়ে, সামটাইমস এরকম রুটি দিয়ে স্ক্র্যাম্বলড, অথবা রুটি শুধু খাবে, মানে এক এক দিন এক এক রকম আর কি। তো আজকে হচ্ছে বললো যে স্ক্র্যাম্বলড এগস খাবো। প্রথমে বলেছিল রুটি খাবো, শুধু রুটি খাবো। তারপর আমি বললাম যে তাহলে আমি সাইডে তোমাকে একটা এগ দিই, তো তুমি খালি খালি রুটিও খেতে পারবে, আবার চাইলে এগটাও খেতে পারবে। একটু অ্যাপেলও কেটে দিচ্ছি, তো দেখি কতটুকু খায়। ওকে আস ও আসলে মানে যেটা করে, পুরোটা মিল একা একা এখনও খেতে পারে না। দেখা যায় প্রথম দিকে নিজে নিজে খাওয়া শুরু করে, যদি পছন্দের মতো বা ওর পছন্দের মতো কিছু দেই, তারপরে বাকিটা হচ্ছে আমার হেল্প লাগে বা ওর বাবা হেল্প করে। আর ভাতটা ও নিজে একা খেতে চায় না, মানে এমন না যে খেতে পারে না, খেতে চায় না আর কি। বলে যে তোমরা, মানে আমাকে বলে বা ওর বাবাকে বলে যে তুমি খাওয়াই দিলে বেশি মজা লাগে। সো ভাত আসলেই মনে হয় বাবা মার হাতে খেতে বেশি মজা। তো আমরাও আসলে, আমারও ভালো লাগে ভাত খাইয়ে দিতে, নিজের হাতে খাওয়ানো আসলে তৃপ্তি। তো এই হচ্ছে তার খাবার, রেডি করে ফেলেছি। এবার দুপুরে রান্না চলে যাব।
আজকে রান্না করব হচ্ছে কই মাছ ভুনা। সারপ্রাইজিংলি আমার তো কই মাছ তেমন একটা পছন্দ না, বাট আমার হাজব্যান্ড এবং আমার মেয়ের অ্যামেলিয়ার রিসেন্টলি খুবই মানে পছন্দ হয়েছে কই মাছ খেতে। এটা অ্যাকচুয়ালি ওর বাবা, মানে ওর বাবা যখন ওকে খাইয়ে দেয় তখন দেখা যায় ওর ফেভারিট আইটেমগুলো একটু বেশি মজা করে গল্প বলে বলে খাওয়ায়। তো এটা একটা কাইন্ড অফ মানসিক। তো ওর বাবা কই মাছ নিয়ে ওকে এত ফ্যান্টাসাইজ করেছে, এটা খুবই মজার মাছ, এটা এটা খেতে খুবই স্কুইশি অ্যান্ড এটা নিয়ে অনেক গল্প করেছে। তো এখন হচ্ছে তার জিজ্ঞেস করলে বলে আমার ফেভারিট ফিশ হচ্ছে কই, কই ফিশ তার ফেভারিট। তো এখন বাসায় মাঝে মধ্যে কই মাছ আনা হয়, অ্যামেলিয়াও এনজয় করে খায়, ওর বাবাও খাইয়ে দেয়। আমার আসলে কই মাছ অত বেশি মানে দেশি কই যেটা বাংলাদেশে একদম ছোট দেশি সাইজের যেটা, সেটা পেঁয়াজ দিয়ে যে ভুনা করা হয় ওইটা মানে মাঝে মধ্যে ভালো লাগে, বাট এমনি খুব একটা না। আর চাষের কই মাছ তো মোটেও না, কেমন একটা বিচ্ছিরি একটা স্মেল লাগে। তো দেশি কই হলে একটু খেতে পারি। আর সেম ওর বাবাও দেশি কইটা পছন্দ করে। তো এই কই মাছগুলো আবার ভালোই ছিল, বাট কই মাছ আসলে একটু মানে কড়া করে ভেজে তারপরে রান্না করলে বেশি ভালো হয় বা খেতে মজা লাগে। যে কোনো মাছই আসলে ডিপ ফ্রাই করে ভুনা করলে মজা হয় মনে হয়। তো যাই হোক, আমি হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়ে আজকে ভুনাটা করব, আলু দিব না, কিছুই না। এটাকে তেল কই বলা যেতে পারে, একটু তেল তেল ভেসে থাকবে এরকম আর কি। তো আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ দিয়ে ওইটার মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, তারপরে আদা রসুনের পেস্ট আজকে দিইনি, সরি, আমি একটু রসুনের পাউডার দিয়েছি। তারপরে সব গুঁড়ো মশলা দিয়ে করেছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, এই তো সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এভাবেও ভালোই লাগে খেতে, কারণ মাছটা তো অলরেডি ফ্রাইড, তো আদা রসুনের আসলে ওরকম দরকার পড়ে না। তারপরেও আমি একটু যেই গার্লিক পাউডারটা ওইটা অল্প করে দিই, অভ্যাস আর কি, না দিলেও কিন্তু খারাপ লাগে না, কোনো স্মেলও হয় না, কিচ্ছু না, because পেঁয়াজটা জাস্ট মশলাতে কষানো হচ্ছে হয়েছে আর মাছ আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। তো এই তো চার পিস পাঁচ পিস মাছ ছিল। আমি এরকম করেই করি, কারণ আমার বাসায় আসলে রেগুলার মানে রান্না হয়, একদিন পরপরই করা হয়। তো দেখা যায় যে রাতে তিনজন খেলাম, তারপর দুপুরে তো আমার একা খেতে হয়, এরকম করে করি সব সময়। তো এটা আমরা আজকে ডিনারে খাবো ইনশাল্লাহ, ওইভাবে করেই করেছি। মশলা কষিয়ে মাছ দিয়েছিলাম, তারপরে উপর থেকে একটু ঝোলের পানি আর কাঁচামরিচ দিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এই তো রান্না ডান, হতে বেশি সময় লাগে না। আর উপর থেকে অবশ্যই তো শেষে একটু ধনেপাতা কুচি না হলেই না। এই ভুনাটা খুবই মজা হয় রুই মাছ দিয়ে করলেও, আমার কাছে বেশি ভালো ভালো লাগে একটু টমেটো দিয়ে রুই মাছ দিয়ে করলে ওইটা মজা লাগে। এটাও আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল খেতে।
কাকে ডাকছো? কাকে ডাকছো তুমি?
বাসায় তো কেউ নাই, তুমি কাকে ডাকছো? কাকে ডাকছো? আহারে, ডাকো আপা, আপাকে ডাকো, আপাকে ডাকো, আপা, আপাকে ডাকো। আহ বললে কেউ আসে না, নাম ধরতে, নাম ধরে ডাকতে হয়, বাবা ডাকতে হয়, না হলে আপা ডাকতে হয়। ডাকো, বলে আপা। ও ভাবতেছে ওখানে কেউ আসছে, ওয়াশরুমের ইয়েটা সাউন্ড পাইছে, ভাবতেছে ওখানে কেউ আসছে। কেউ নাই সোনা, কেউ নাই বাবা, একটু পরে আসবে, ওকে, একটু পরে আসবে। আসো আমার কাছে আসো। আসছে এখন, কে আসছে? আজকে সারাদিন ওইদিকে তাকা তাকা ডাকছে এমেলিয়ারে, এখানে বসেছিল, ওদিকে ওদিকে তাকা এ এ করতেছিল। ডাকো এখন, বলো কাম, বলো কাম,
বলো বাবা, বলো আপা।
No!
বলো আপা কোথায়?
আমার তুমি এখানে বসতে চাও? কি রে?
হ্যান্ড ওয়াশ আবার ধরবো না আগে।
হ্যান্ড ওয়াশ করে আসো আম্মা, এবার ডাক দিবে।
আমার সে আসছে।
যাও সেই করে আসো, সেই করে ভালো মতো হ্যান্ড ওয়াশ করো।
খুঁজতেছে এখন। ডাকো বাবাকে, ডাকো। স্কুল কেমন ছিল মা?
হ্যালো।
তুমি খাইছো স্কুলে সব খাবার?
হুম।
Good job.
I guess what আমি কি পাইছি?
কি?
Sleep by myself.
Yes,
And what are you gonna give me for six days?
after six days a surprise.
Yeah.
আমি হচ্ছে এখন এটা Nuggets না আম্মু, উইংস বানাবো এখন একটু এয়ার ফ্রায়ার করে দেখি কি অবস্থা।
Nuggets, nuggets. Mm.
আনলাম তো কতদিন হয়ে গেছে, এখনো খাই নাই। সো এটা হুম
আর মা, আর তুমি একটা
হয়ে গেছে এখন।
এটা খেতে একটু খেয়ে দেখো মা,
Is that my bite? Oh no, I don't want to eat wing.
এত Salt না, বিসমিল্লাহ। Chicken
I don't want salt.
অনেক বেশি লবণাক্ত, শসা ছাড়া খাওয়াই যাবে না। আর টেস্টও অত ভালো লাগেনি আমার কাছে।
একটু একটু শসা দিব।
সো ওকে একটা দাও,
No.
এটা আর কেনা যাবে না, ট্রাই করার জন্য কিনেছিলাম। সো ডান।
I'm not the
রাত বাজে সাড়ে আটটা, এলনাজের ঘুমিয়েছে, ও আটটার মধ্যে ঘুমিয়ে যায়। তো এই যে একজন ডান, এখন আরেকজনের পালা। তোমার তুমি বুকস নিয়ে আসো দেখি আজকে কোনটা পড়বা।
down over here. Mama, just ma.
হুম, আমার পা ঠান্ডা লাগে।
Okay, মা, তাহলে তুমি অনেক নিচে যেয়ে আর তোমরা দুইজন ক্রোকোডাইল, আর আমার তোমাদেরকে টাচ করলে তাহলে তোমরা ওই তাহলে আমি একটা ক্রোকোডাইল আর আমি এরপরে এরপরে আমার একটা ক্রোকোডাইল হইতে হবে।
হুম,
এরপরে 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 আর এরপরে এক এরপরে যদি আমি বাবাকে টাচ করে ফেলি আর বাবা একটা ক্রোকোডাইল, তাহলে আমি একটা ক্রোকোডাইল, বাবা আছে একটা পার্সন।
কি যে কইতাছে আল্লাহ জানে।
So uh, this time তোমরা দুজন crocodile. So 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 phone.
আচ্ছা আগে আগে হচ্ছে ক্রোকোডাইল খেলবো, তুমি আগে বুকস নিয়ে আসো, তারপরে ফাইভ মিনিটস খেলে বুকস পড়ে তারপরে ঘুম। ওকে?
Okay. Maybe said it said this page.
দুজনকে ঘুম পাড়ানোটা রাতের সবচেয়ে বড় টাস্ক হয়ে গিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ এমেলিয়া নিজে নিজেই, মানে ঘুম পাড়িয়ে দিতে হতো আগে, ঘুমানো পর্যন্ত ওয়েট করতে হতো, এখন সেটা করতে হয় না, সে নিজে নিজেই ঘুমায়। এখন তো বড় হয়ে গিয়েছে, ঘুমাতে অনেক সময় লাগতো, তো ওকে ঘুম পাড়িয়ে আসতে আসতে দেখা যায় যে রাতের আর কোনো কাজই হতো না। তো এখন আলহামদুলিল্লাহ সে পারে। তো এই তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, এমেলিয়ার জন্য দোয়া করবেন, এলনাজের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।